ভারত বনাম ইংল্যান্ড চতুর্থ টেস্টে খেলবেন না জাসপ্রীত বুমরা, কারণ ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে জাসপ্রীত বুমরাকে পুনরায় রেস্ট দেওয়া হবে। কিন্তু বুমরার পরিবর্তে কোন খেলোয়াড় সুযোগ পেতে চলেছে চতুর্থ টেস্টে, সে সবকিছুই জানতে পারবো এই ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা, আপনারা যদি জাসপ্রীত বুমরার ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম টেস্টে জাসপ্রীত বুমরা খেললেও দ্বিতীয় টেস্টে তাকে রেস্ট দেওয়া হয়েছিল। পুনরায় তৃতীয় টেস্ট তিনি খেলেছিলেন, কিন্তু সেই ম্যাচটি ভারতীয় টিম মাত্র বাইশ রানে হেরে যায়। চতুর্থ টেস্টে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে জাসপ্রীত বুমরাকে পুনরায় রেস্ট দিতে চলেছে ভারতীয় সিলেক্টররা। আপনারা হয়তো একটা জিনিস শুনলে অবাক হবেন, বুমরা ভারতীয় টিমের অন্যতম বোলার, কিন্তু জাসপ্রীত বুমরা যতগুলি টেস্ট ম্যাচ খেলেছে তার মধ্যে সত্তর পার্সেন্ট ম্যাচ ইন্ডিয়া হেরে গেছে। তবে প্রশ্ন একটাই, জাসপ্রীত বুমরার পরিবর্তে চতুর্থ টেস্টে কে সুযোগ পাবে? ভারতীয় টিমের কাছে দুটো অপশন, এক হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণা আর দুই নম্বর হচ্ছে আর্শদীপ সিং। এই দুজনের মধ্যে একজনকে খেলাতে হবে ভারতীয় টিমকে, কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণা ছয়ের বেশি ইকোনমি, তার উপরে সেরকম কোনো উইকেট পাচ্ছে না, যার কারণে চতুর্থ টেস্টে সুযোগ পাবে আর্শদীপ সিং। আর এটা তার ইন্ডিয়ার হয়ে টেস্ট ক্রিকেটে ডেবিউ ম্যাচ হতে চলেছে। চতুর্থ টেস্টে ভারতীয় টিমকে অনেকগুলি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। প্রথম হচ্ছে ঋষভ পান্তের আঙুলের চোট, দ্বিতীয় হচ্ছে জাসপ্রীত বুমরাকে রেস্ট দেওয়া। এই দুই খেলোয়াড় টিমে না থাকলে টিমের উপর চাপ বাড়বে, সেই চাপ কি নিতে পারবে ভারতীয় টিম? চতুর্থ টেস্ট কি টিম ইন্ডিয়া জিততে পারবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।